আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, মনোযোগ দিয়ে আমলটি শুনবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার কোন উম্মত যদি এই আমলটি করে আল্লাহর কাছে অনেক অনেক দামি হয়ে যাবে। আল্লাহর কাছে অনেক অনেক দামি হয়ে গিয়েছিল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর প্রিয় সাহাবী আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত দামি হয়ে গিয়েছিল, আরশের সকল ফেরেশতারা আবু যর গিফারিকে চিনত, জানত যে আবু যর গিফারি নবীজির সাহাবী একজন বড় মাপের সাহাবী ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জানিয়ে দিল, এত মর্যাদাবান বানিয়ে দিয়েছেন এই একটি আমলের কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, আমার আবু যর গিফারি আল্লাহ পাকের কাছে অনেক অনেক দামি হয়েছেন, কি কারণে তোমরা কি জানো? সাহাবীরা বলল, না হুজুর, ও দয়ার নবী, মায়ার নবী, জানি না, আপনি যদি বলেন দয়া করে আমরা জানবো ইনশাআল্লাহ। তখন দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বলল যে কুরআন কারীমে একটি সূরা আছে, ছোট্ট একটি সূরা, surah Al-Ikhlas যদি তোমরা নিয়মিত তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক অনেক দামি বানিয়ে দিবে। যেমন আমল করেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আমলটি করার কারণে আল্লাহর কাছে অনেক দামি হয়ে গিয়েছেন। আল্লাহর আরশের ফেরেশতারা পর্যন্ত চিনত ওই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত দামি এই সূরাটি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলল, হুজুর, আপনার সাহাবী নামাজ পড়া শুধু একটি সূরা বারবার তেলাওয়াত করেন। নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি এই সাহাবীকে আমার কাছে নিয়ে আসো। ওই তোমাদের যে নামাজ পড়ায় যে সাহাবী আমার, ওই সাহাবীকে নিয়ে আসো। তারপরে নবীজির দরবারে নিয়ে আসলেন। যে ইমামতি করতেন, যে ইমাম সাহেব surah Al-Ikhlas বারবার তেলাওয়াত করতেন, ওই সাহাবীকে নিয়ে আসলেন। ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তুমি নাকি নামাজে এই সূরাটি বারবার তেলাওয়াত করো? ওই সাহাবী বললেন, হুজুরকে বললেন, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনকে বললেন, ওগো আমার দয়ার নবী, মায়ার নবী, এই সূরার ভিতরে আমার আল্লাহর গুণগান, আমার মালিকের গুণগান, এই সূরার ভিতরে আল্লাহর সিফতি নাম, আমার মালিকের সব কিছু এই সূরার ভিতরে। এই জন্য আমি যদি এই সূরাটি নামাজে তেলাওয়াত না করি, আমার অন্তরটা শান্তি হয় না। সুবহানাল্লাহ। সাহাবীর কথা শুনে নবীজি অবাক হয়ে গেলেন। সাহাবী তো ঠিকই বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার এত মর্যাদা, আল্লাহর সিফতি সব কিছু এই সূরার ভিতরে, আল্লাহর পরিচয় এই সূরার ভিতরে। এই সূরা তো অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। ওই ব্যক্তিকে বললেন, ওই সাহাবীকে বললেন যে তুমি সব সময় এই সূরা তেলাওয়াত করতে থাকবা। নবীজি ও বলেছেন সাহাবীদেরকে, আমার সাহাবীরা, তোমরা যদি surah Al-Ikhlas তিনবার তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় এক খতম কোরআন শরীফের সওয়াব দান করবেন। আর যদি নিয়মিত তোমরা তেলাওয়াত করো কমপক্ষে একশো বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক অনেক দামি বানিয়ে দিবেন। যেমন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সূরা তেলাওয়াত করার কারণে। আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি আমল ছিল, সে নিজেকে নিজে ছোট মনে করত, নিজেকে নিজে অনেক ছোট মনে করত। শুধু এই দুটি আমল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুটি আমল নিয়মিত করতেন। আল্লাহ পাক দামি বানিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই সূরা ইখলাসের আমল করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলেই বলে আমিন।